সুনামগঞ্জ সদর উপজেলা জাহাঙ্গীরনগর ইউপির অন্তর্গত ফেনিবিল-বড়ইতলা কবরস্থান। এটি এলাকার বৃহত্তম ও পুরাতন কবরস্থান। ফেনিবিল, নারায়ণতলা, কান্দাপাড়া, বড়ইতলা, ডলুরা, কামারবিটা, গুচ্ছগ্রাম সহ বিভিন্ন গ্রামের মৃত ব্যক্তিদের দাফন করা হয়। এই বিশাল কবরস্থানটি রক্ষণাবেক্ষণের দাবি এলাকাবাসীর।
এই গোরস্থানটা চারটা পাঁচটা গ্রামের গোরস্থান, হাজার হাজার গোরস্থান এখানে আছে। এত বড় গোরস্থান আমার মনে হয় সুমনের দূরত্ব পারে আর কোথাও কেউ দেখাতে পারবে না। এত বড় গোরস্থান আমাদের এটা। তো গোরস্থানটা কোনো উন্নয়ন নাই বিধায় গোরস্থানের পবিত্রতা।
এবং এটা আপনার অত্যন্ত মানে একেবারে পাহাড়ের মানে মেঘালয়ের পাদদেশ ঘিরে পরিবেশটা অত্যন্ত সুন্দর মনোরম। তো এটারে যদি আপনার মনে করেন আমরা পাঁচটা সাতটা গ্রামের যদি কবরস্থান হইয়া থাকে, এটা তার মানে অনেক দূরবর্তী থেকে মানুষ আসে।